আমরা দেখানোর চেষ্টা করছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা বাল্লা ইউনিয়নের ৯নং ওয়ার্ড ভোট কেন্দ্রে জনতার যে মিলন মেলা তৈরি হয়েছে, সেই মিলন মেলাতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ভাই ভাই হিসেবে কাজ করছে। হ্যাঁ, আমরা দেখানোর চেষ্টা করছি।
ভাই, কি অবস্থা? ধান না সব ধান তো নাকি?
আমরা কথা
এই আমার ভাই বিলাদার, আমার ভাই বিলাদার কি করছে?
দর্শক দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষের কি পরিমাণে ঢল। ভোট কেন্দ্রের ঠিক উল্টো পাশে একটি বিশাল ধরনের মাঠ রয়েছে, যেই মাঠে অসংখ্য মানুষ শান্তিপূর্ণভাবে বসে গল্প করছে এবং পাশাপাশি ভোট নিয়ে আলোচনা সমালোচনা দুইটাই হচ্ছে। এটাই হচ্ছে ভোটের মজা। ভোটের আসল মজা আলোচনা সমালোচনা না হলে নাকি এখানে জমেই না। তো সে জায়গা থেকে আমরা দেখানোর চেষ্টা করছি ধানের শীষের প্রার্থী হয়ে পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান এবং তার সফর সঙ্গীরা ভোট কেন্দ্র পরিদর্শন করার জন্য এসেছে এবং ভোট কেন্দ্র পরিদর্শন শেষে এখন এই পার্শ্ববর্তী যে মাঠটি আছে সেই মাঠে ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের খোঁজ খবর নিচ্ছে এবং তাদের সাথে মত বিনিময় করছে। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে ভোট কেন্দ্রকে লক্ষ্য করে স্থানীয় জনগণ একটি মেলার মতো অবস্থান তৈরি করেছে।
আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের সমর্থনকারীরা ধানের স্লোগান দিচ্ছে এবং আমরা এবার তাদের কাছ থেকে জানতে চাইব,
আবার আমার বিয়ে বাড়ি মা হয়তো সবাই আপনারা
আমরা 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 তাদের কাছে জানতে চাইব,
সামনে দেখা হবে ইনশাল্লাহ। আরে শালা হাজারি টাকা দে, আমি এত যাইছি এই যে সামনে আসি।
ঠিক আছে, আমরা আমরা তাদের কাছ থেকে জানতে চাইব যে এবারের ভোট কেমন হলো। ভোট কেন্দ্রে ঘুরে কি বুঝতে পারলেন, ভোট কেমন হলো?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ভোট কেন্দ্রে আমি যে কটা ভিজিট করেছি কমসে কম 10-15টা তো হবেই, তারও বেশি হতে পারে। সব কেন্দ্রে ভোট শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে, উৎসবমুখরভাবেই হয়েছে এবং কাস্টিংও মোটামুটি 70 আপ, সব জায়গায় 70% 70 আপ হয়ে গেছে।
70 আপ হতে পারে।
আর যা ঘুরে ঘুরে দেখলাম, হ্যাঁ, কাস্টিং ভোটের আমার মনে হয় 95টা ধানের শীষ, শান্ত ভাইয়ের ধানের শীষ।
বিগত দিনে তো আপনাদের একটা অভিযোগ ছিল ভোট সুষ্ঠু হয় না, এবারের ভোট কি সুষ্ঠু হয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, ইনশাল্লাহ। এখানে যদি কোনো ইঞ্জিনিয়ারিং না হয়, বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশের পাহারাদার খালেদা জিয়ার জানাজা প্রমাণ করে দিয়েছে। এদেশের বাংলার মানুষ খালেদা জিয়ার বিদেহী আত্মার কাছে বলে দিয়েছে জানাজায় দাঁড়িয়ে যে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য আপনার ছেলেকে পাহারাদার এবং আমরা আমানত হিসেবে নিয়েছি বাংলাদেশের মানুষ। তারেক রহমান ছাড়া গণতন্ত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পাহারা দেওয়ার আর কোনো লোক নাই। এই জন্য আমাদের দেশের হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে কি সমতল কি উঁচু নিচু কি যে কোনো জাতি ধর্মের মানুষ সব অ্যাডাপ্ট হয়েছে, ঐক্যবদ্ধ হয়ে এবার সবাই ধানের শীষে ভোট দিয়েছে একযোগে।
ঐক্যবদ্ধ হয়ে
এই জন্য আমার মনে হয় 95% ছাড়া যেতে পারে।
ইনশাল্লাহ।
গতকালকে থেকে যে জামায়াতের যে কিছু বিষয় ছিল, এই বিষয়গুলো আপনারা কেমন দেখছেন?
দেখছেন আপনি, আমি লক্ষ্য করে দেখবেন আমি হতাশ হয়েছি। এটা তো প্রথমেই নির্বাচন চাই নাই, প্রথমেই সংস্কার চাই, পিআর চাই, নানা কথাবার্তা। এরপরে যখন নির্বাচনের ডামাডোল বাইজেই উঠে মনে করছিল ফিরাইবার মানি, তারপরে ওরা কোয়া শুরু করলো বেস্টের দূর বেস্টের টিকিট, তাও বেচা যখন কাম হইল না।
থানা থানা বল টিকিট
এই যে এই জন্য আপনারা লক্ষ্য করে দেখবেন গতকাল সমস্ত মিডিয়া দেখাই দিছে কারা মানুষের ইমান কেনার জন্য টাকা নিয়ে মাঠে নামছে, জামাত। হ্যাঁ বেচতে টিকিট বেচা হয় নাই, এখন সব জায়গায় টাকা সহ ধরা পড়তেছে।
সব জায়গায় ধরা পড়ছে টাকা,
জামাত কেন মানুষের ইমান কেনার চেষ্টা করতেছে?
শুধু জামাত।
এরা ভণ্ড, এরা প্রতারক, এরা মোনাফেক, এরা আসলে মুসলমান ধর্মের কেউ না।
এরা টাকা দাও পাবে না, এরা টাকা দাও ভোট কিনতে পারে নাই,
এরা টাকা দেওয়ার পরেও ভোট মানুষ দেয় নাই, ভোট বিক্রি করে নাই।
এদের ভালোবাসে নাই, দিবে কেমতে?
আমাদের দেশের মানুষ 17 বছর অপেক্ষা করেছে গণতন্ত্রের জন্য, একটা ভালো সরকারের জন্য, দেশপ্রেমিক একটা মানুষের জন্য। খালেদা জিয়ার রক্তে মাংসে করা দেশপ্রেমিক খুঁজে পাইছে। খালেদা জিয়া এদেশের জন্য জেল কেটেছে, জীবন দিয়ে গেছে। তার বাবা এদেশের মহান স্বাধীনতার ঘোষক এবং উনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে যেই দেশি বিদেশি চক্রান্তে চট্টলায়, বীর চট্টলায় বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে এদেশের মানুষের প্রয়োজন, আপনি জানেন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে। তারই ঔরসজাত সন্তান তারেক রহমান, সে বাংলার মানুষের সাথে বেইমানি করবে না, বাংলার মানুষের জন্য দাঁড়ায় মরে যাবে কিন্তু বেইমানি করবে না, এদেশের মানুষের সাথেই থাকবে। উনি তো বলেছেন আমি সব স্বজন হারিয়ে আমি আমার দেশ পেয়েছি, আমার সমস্ত দেশের মানুষ আমার আত্মার আত্মীয়, বলেছে না? আমরা মনে করি আমার দেশের মানুষ আগামী দিনে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবে, নাকি প্রধানমন্ত্রী হবে, এবং এদেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঔরসজাত সন্তান, খালেদা জিয়ার সন্তান তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা কথা বললাম ইতিমধ্যেই একজন গণমাধ্যম, একজন চেয়ারম্যান জনগণের ম্যান্ডেট নিয়ে যেদিন কাজ করে আসছেন দীর্ঘদিন যাবৎ, জনগণের ম্যান্ডেট নিয়ে এসে তিনবারের নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন জনাব শফিক বিশ্বাস। উনি এই ইউনিয়নের চেয়ারম্যান না, পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান। যদিও পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান, কিন্তু উনি এই ইউনিয়নে এখানকার ধানের শীষের কাণ্ডারি, তার সমর্থন নিয়েই এখানে ভোট কেন্দ্র পরিদর্শন করতে এসেছেন এবং পরিদর্শন শেষে উনি এখন বিদায় নিচ্ছেন। আর আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি যে বর্তমান ভোট ব্যবস্থা কেমন চলছে। ধন্যবাদ। Sheikh Nadim Hossain Niloy, desk report, Manikganj.